আমাদের বাংলাদেশে গত এক বছরে চাঁদাবাজদের সংখ্যা বেড়েছে না কমেছে এই চাঁদাবাজি বাজার ত্রাস নৈরাজ্য সৃষ্টি করা এগুলো হচ্ছে ফ্যাসাদ ষোলোটা বছর পরে এখন সুযোগ এসেছে এই পরিমাণ মানুষ চাঁদাবাজি করতেছে এরকম যারা আছে যারা আমাদের বিচারিক ভাইয়েরা আছেন বোনেরা আছেন তারা যদি সিদ্ধান্ত নেন যে আমরা বিচার করব ইসলামে যে আইন দিয়েছে একটা চাঁদাবাজ বাংলাদেশের বাজারে রাস্তাঘাটে পাবেন না এখন এই চাঁদাবাজদের শাস্তি কি জানেন ইসলামে ইসলামেশ্বরিয়ায় যারা এই চাঁদাবাজি করে তারা কয় ধরনের পাপ করছে একটা হচ্ছে হক কলিবাদ আরেকজনের হক জোর করে নিয়ে আসছে দুই নম্বর হচ্ছে ধোকাবাজি করতেছে তারা অনেক সময় বলে যে সিটি কর্পোরেশনের চাঁদা বাজার কমিটির চাঁদা টেম্পু স্ট্যান্ডের চাঁদা তারপরে রিক্সা স্ট্যান্ডের চাঁদা বাস স্ট্যান্ডের চাঁদা ধোঁকাবাজি করতেছে মিথ্যে কথা বলতেছে তিন নাম্বার হচ্ছে তারা যে অর্থটা নিচ্ছে এই অর্থটা বল প্রয়োগ করে জালেমের আচরণ বা জালেমের চরিত্রের বহির্প্রকাশ ঘটিয়ে তারা এই চাদাবাজি করতেছে এই পাপ গুলো যারা করে এবং ফেসাদ তৈরি করতেছে সমাজের মধ্যে এদের শাস্তি কি মূলত চার ধরনের শাস্তি ইসলামে দেওয়া আছে এদের বিধান এভাবেই আল্লাহ সুবাহানু হাত তালা কোরআনুল কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন কারণটা কি নবীজি সাল আলী স্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছেন আল্লাহ সুবাহানু হাত তালা আমাদেরকে জানিয়েছেন যে এদের আসলে শাস্তি হচ্ছে চার ধরনের আল্লাহ সুবাহানু হাত তালা কোরআনে কি বলছেন সূরা আল মায়েদের মধ্যে ইন্নামা জাজা উল্লাদিন আল্লাহ যারা আল্লাহর বিরুদ্ধে এবং তারা আসুলের বিরুদ্ধে সংগ্রাম করে আর ভূপৃষ্ঠে অশান্তি তৈরি করে ওয়াস ফিল আফদি ফাসাদা সমস্ত ইসলামিক স্কলাররা একমত এই চাঁদাবাজি বাজারে ত্রাস নৈরাজ্য সৃষ্টি করা এগুলো হচ্ছে ফেসাদ ওয়াস আহনাফিল আর ডি ফাসাদা যারা জমিনের মধ্যে ফেসাদ তৈরি করে আই এ কত্তালু আউ ই সাল্লাবু আউ তু কত্তা দিহিম ও আর্জুল হুমিন খিলাফিন আউ ইং ফাউমিনাল আর্থ তাদেরকে আদালত হত্যা করবে তাদেরকে শুলে চড়ানো হবে মানে যারা বিচার কার্য পরিচালনা করে তারা এগুলো করবে অথবা এক দিকের হাত এক ধরেন ডান হাত বাম পা বাম হাত ডানপা ক্রস করে তাদের কেটে দেওয়া শাস্তি দেওয়া হয়েছে অথবা তাদেরকে দেশ থেকে নির্বাসিত করা হবে খেয়াল করেন এরকম চাঁদাবাজ যারা আছে যারা আমাদের বিচারিক ভাইয়েরা আছেন বোনেরা আছেন তারা যদি সিদ্ধান্ত নেন যে আমরা এইভাবে বিচার করব করবো শরিয়া যে ল বা আইন দিয়েছে একটা চাঁদাবাজ গুলিস্তানে পাবেন না একটা চাঁদাবাজ আপনারা এই পল্টনে পাবেন না একটা চাঁদাবাজ বাংলাদেশের বাজারে রাস্তাঘাটে পাবেন না ষোলোটা বছর মাঠের ভিতরে ঘাটের ভিতরে ভিতরে ঘুমিয়েছিল ষোলোটা বছর পরে এখন সুযোগ এসেছে এই পরিমাণ মানুষ চাঁদাবাজি করতেছে এখন চাঁদাকে আপনি হাদিয়া বলেন চাঁদাকে আপনি মুনাফা বলেন চাঁদাকে আপনি কি বলবো আর কি বকশিস বলেন আহ ওই টাকাটা যেটা আপনি আরেকজনের থেকে নিচ্ছেন সে দিতে যাচ্ছে না তার অপছন্দ সত্য জোর করে আপনি নিচ্ছেন অসন্তুষ্টের সত্যে অবশ্যই সেটাকে হাদিয়া বললো চাদা। এটা চাঁদাবাজি এখন কেউ যদি মনে করেন বলতেছে যে পনেরো আগস্ট আস্তে আমরা ওনার জন্য সিন্নি পাকাবো টাকা দেন এখন আপনি টাকা দিয়ে দিলেন মনে আপনার চাচ্ছিল না দিতে জোর করে আপনি দিলেন এখন যদি বলে বকশিস দেন হাদিয়া দেন টার্ম চেঞ্জ হতে পারে কিন্তু শরিয়ার বিধিবিধান চেঞ্জ হবে না এভাবে জোর করে টাকা নেওয়া কোনোভাবে যায়জ নাই রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষ সিএনজি চালায় যারা কয় হাজার কোটি টাকার মালিক তারা কয় টাকা তারা কামায় এখান থেকে দুইশো আড়াইশো টাকা দই মিষ্টি বেঁচে পল্টনে আমি দেখেছি এখন তো আমি ইংল্যান্ডে কিন্তু আগে দেখেছি আড়াইশো তিনশো সাড়ে চারশো টাকা পর্যন্ত এই চাঁদা নিত গুলিস্তানে পল্টনে যারা দায়িত্বশীল লিডাররা তো সামনে আসে না এই চামুন্ডাদের পাঠায় এদেরকে যদি প্রকাশ্যে এভাবে শাস্তি দেওয়া হতো তাহলে বাংলার জমিনে চাঁদাবাজি থাকতো না আল্লাহ বুজদান করুন রহম করুন